আজকে বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো নরম তুলতুলে রসালো মালপোয়া। তো তার জন্য আমি 1 কাপ সুজি নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি আর একটু নুন, হাফ কাপ চিনি আর একটু মৌরি দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। তো দুধটা কিন্তু অল্প অল্প করেই মেশাতে হবে। তো দুধটা কাঁচা দুধ দেবেন না, তো দুধটাকে গরম করে ঠান্ডা করে দেবেন দুধটা। তো আমি এখানে দুধটাকে অল্প অল্প দিয়ে একটা ঘন ব্যাটার করে নিয়েছি আর 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে ততক্ষণ একটা চিনির শিরাও বানিয়ে নিচ্ছি। তো আমি জল দিয়ে দুটো এলাচ দিয়ে দিয়েছি, তারপর হাফ কাপ চিনি দিয়েছি, দিয়ে শিরাটাকে ফুটতে বসিয়ে দেবো। আর এদিকে আমার ব্যাটারটাও কিন্তু ততক্ষণে রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটার ঘনত্বটা খুব পাতলাও নয়, খুব গাঢ়ও নয়। তো এইরকমভাবেই কিন্তু ব্যাটারটা করতে হবে। তো আমি এদিকে কড়াইতে তেল গরম করে একটা একটা করে মালপোয়াটা ভেজে নেবো। তো আমার মালপোয়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর ফুলে উঠেছে, একবারে নরম তুলতুলে হয়েছে। তো আমি এইগুলোকে গরম গরম ভেজে নিয়ে চিনির রসে ডুবিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে একবারে দোকানের মতো মালপোয়া। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন।